Hello, good morning. আজকে আমার রেসিপি হলো ডিমের তেল ঝাল রেসিপি। তার জন্য আমি ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা, আর এখানে নিয়েছে গুঁড়া মশলার মধ্যে হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, জিরে পাউডার, নুন, আর ফোড়নের জন্য নিয়েছি কালো জিরে। এখন মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে আমি পেস্ট করে নেব। দিয়েছি রসুন, কাঁচা লঙ্কা, আদা দেব, আদা আর পেঁয়াজ পেস্ট করে নেব। পুরো পেঁয়াজটা আমি পেস্ট করব না, আধাটা পেঁয়াজ পেস্ট করবো আর আধাটা আমি ফোড়নের জন্য রেখে দেব। তো পেস্ট করা হয়ে গেছে। এদিকে ডিমগুলোকে আমি ভেজে নেব। একটু নুন দিয়েছি আর একটু হলদি পাউডার দিয়ে আমি ডিমগুলোকে লাল করে ভেজে নেব। ওদিকে পেন বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়েছে সর্ষে তেল। ডিমগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। তারপর ওই প্যানের মধ্যে আবার একটু তেল দিয়েছি, তেল দিয়ে আমি রান্নাটা করে নেব। এখানে ডিমটা ভেজা ভাজা হয়ে গেছে। এদিকে এখানে আমি ফোড়ন দিয়েছি কালো জিরে, তেলটা গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়েছি। কালো জিরেটা দেওয়ার পরে আমি একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। একদম ইজি প্রসেসে বানাবো, খেতে অসাধারণ টেস্টি। লুচি, পরাটা, ফ্রাইড রাইস, প্লেন রাইস সবার সঙ্গে ভালো লাগবে খেতে। তো পেঁয়াজটা দিয়ে আমি খুব ভালো করে লাল করে ভেজে নেব নিয়েছি। এখন পেস্ট করা মশলাটা দিয়ে দেব। পেঁয়াজ, পেঁয়াজটা বেশি আছে, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করেছে। পেস্টটা দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছে। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। দিয়েছে কাশ্মীর রেড চিলি পাউডার আর জিরে পাউডার, হলদি পাউডার আর পরিমাণ মতো নুন দিয়ে এখন খুব ভালো করে মিক্স করে দেব। একটু জল দিয়ে আবার কষিয়ে নিব।
যত কষানো যাবে তত টেস্টটা ভালো হবে। আর তেল কম দিয়ে রান্না করা যায়, একটু জল দিয়ে জল দিয়ে যদি কষানো যায় মশলাটা পুড়বে না, কালারটা সুন্দর হয়, খেতেও অসাধারণ টেস্টি হয়। তো সেটা মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে গ্রেভির জন্য জল দিয়ে দেবো। জলটা আমি একটু গরম করে নিব, আর জলটা বেশি দেবো না, এটা মাখা মাখাই হবে। এখন আমি জল দিয়ে দিচ্ছি। জলটা গরম করে নিয়েছি। জলটা দিয়ে এখন আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে দেবো মশলার সাথে ডিমগুলোকে। স্টিমটা আমি বাড়িয়ে দিয়েছি, গ্রেভিটা একটু শুকিয়ে যাবে, মাখা মাখা হয়ে যাবে। এখন লাস্টে আমি দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। তারপরে গ্যাস ঢেকে দিব আমি, ঢেকে আমি গ্যাস অফ করে দেব। স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব ডিমের তেল ঝাল রেসিপি। হেভি টেস্টি একটা রেসিপি, একদম ইজি প্রসেস, কম সময়ের মধ্যে হয়ে যায়।